আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রহমতুল্লা বরাকাত আলহামদুলিল্লাহ ও সালাত আল রসুলিল্লাহবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আজ আমরা আলোচনা করব কোরবানের পশুর গোষ্ঠ কিভাবে বন্টন করতে হবে কয় ভাগে ভাগ করতে হবে সে বিষয়ে সুরাতুল হজে আল্লা স্মাতাল সাত করেছেন ফাকুল মিনহা ওয়া আমুল বা ইসল ফাকির অন্য এতে তিনি এস করেছেন ফাকুল ও মিনহা ওয়মুল কন আলম যার অর্থ হলো তোমরা কোরবানের পশুর গোষ্ঠ থেকে নিজেরা খাও এবং তোমাদের প্রতিবেশী আত্মীয় স্বজন বা যারা দুস্থ নন এ ধরনের মানুষদেরকে খাওয়াও হাদিয়া দাও এবং যারা দুস্থ অসহায় গরিব মানুষ তাদেরকে দান করো এ আয়াত থেকে তিনটি ভাগ করার ব্যাপারে একটি নির্দেশনা পাওয়া যায় ইঙ্গিত পাওয়া যায় সেজন্য বেশিরভাগ ওলামা বলেছেন কোরবানের পশুর গোষ্ঠকে তিন ভাগে ভাগ করা মুস্তাহাব এবং উত্তম যারা এক ভাগ নিজের জন্য রাখবেন আরেক ভাগ প্রতিবেশী বন্ধুবান্ধব আত্মীয় স্বজন তাদেরকে খাওয়াবেন আরেক ভাগ গরিব এবং অভাবী মানুষদেরকে দিবেন কেউ যদি তিন ভাগ পুঙ্খানুপুঙ্খ রূপে না করতে পারেন নিজের ভাগ একটু বেশি রয়ে গেল দানটা একটু কম করলেন তাহলে সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নেই এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নেই কারণ পুঙ্খানুপুঙ্খরূপে তিন ভাগে ভাগ করাটা কোনো আবশ্যক বিষয় নয় আপনি অনুমান করে তিন ভাগে ভাগ করতে পারেন অথবা দুই ভাগেও ভাগ করতে পারেন অথবা ভাগ নাও করতে পারেন কিছু দিলেন আর বেশিরভাগ রেখে দিলেন বা বেশিরভাগ দিয়ে দিলেন সামান্য কিছু রেখে দিলেন সেই স্বাধীনতাও আপনার রয়েছে যার কারণে কয় ভাগে ভাগ করব সেটা পুঙ্খানুপুঙ্খরূপে হলো কিনা না সেই বিষয়গুলো নিয়ে আমাদের দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই এ প্রসঙ্গে আরেকটি মাস আল আমাদের জানা দরকার তা হলো আমরা যারা কোরবানিগ্রস্ত রেখে দিব বা নিজেরা খাওয়ার জন্য রাখবো সেই কোরবানির গোস্তগুলোকে তিন দিনের বেশি রাখা যায়জ আছে কি না এ নিয়ে একটি ধোঁয়াশ আমাদের সমাজে আছে মূলত সহিবুখারীর একটি হাদিস থেকে এরকম একটা নির্দেশনা পাওয়া যায় যেখানে নবী আলহিস্তালাম তিন দিনের বেশি রেখে কোরবানির পোশুর গোস্ত খেতে নিষেধ করেছেন কিন্তু সেই নিষেধাজ্ঞাটি পরবর্তীতে তিরমিজি এবং আর অন্য হাদিসের কিতাবে বর্ণিত বিশুদ্ধ একটি হাদিস দ্বারা রহিত হয়েছে নবী আলহিস্তালাম পরিষ্কারভাবে আগের সেই বিধানের রহিত হওয়ার বিষয়টি জানিয়েছেন যার কারণে তিন দিনের বেশি যদি কেউ রেখে খেতে চান কোরবানের গোষ্ঠী তাহলে সেটি সম্পূর্ণরূপে এখন জায়েজ রয়েছে এবং এটা নিয়েও কোনো প্রকার বিভ্রান্তিতে থাকার কোনো কারণ নেই অতএব কোরবানের পশুর গোশত আমরা তিন ভাগে ভাগ করার চেষ্টা করব অনুমান করে করলেই ইনশাআল্লাহ বিনিল্লাহ মুস্তাহাবের উপর আমল হয়ে যাবে আর আমাদের দেশে অনেক সমাজে সমাজের একটা ভাগ নামে ভাগ তোলা হয় যেমন কেউ কোরবানের পশু জবে করেছেন তার পশু থেকে তিন ভাগের এক ভাগ তারা তুলে নিয়ে যান এবং তারা পরবর্তীতে গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দেন সন্ধেহাতীতভাবে এটি একদিক থেকে ভালো যে সামাজিকভাবে গরিব এবং অভয় মানুষের কাছে গ্রস্ত পৌঁছে দেওয়া হয় কিন্তু এর আরেকটা খারাপ দিক হল যিনি কোরবানি করেছেন তিনি হয়তো তার পরিচিতি কোনো গরিবকে দিবেন অথবা তিনি হয়তো গরিবকে এখন দিবেন না ফ্রিজে রেখে পরবর্তীতে দিবেন খাওয়াবেন অথবা গরিবকে তিন ভাগের এক ভাগ পুরোপুরি দিবেন না যেহেতু ইসলাম তাকে স্বাধীনতা দিয়েছে কিন্তু সমাজ যখন তার কাছ থেকে ওইটা নিয়ে যায় এবং এক প্রকার লজ্জায় পড়ে হলেও তাকে দিয়ে দিতে হয় বা সিস্টেমের মধ্যে পড়ে হলেও তাকে দিয়ে দিতে হয় তখন কিন্তু বিষয়টি কোনো কোনো ক্ষেত্রে হারামের পর্যায়ে বা নাজায়েজের পর্যায়ে গুনাহের পর্যায়ে চলে যায় তার কারণ হলো ওই ব্যক্তির যদি মনে সন্তুষ্টি না থাকে কিন্তু সমাজের চাপের কারণে দিয়ে দিতে হয় তাহলে কিন্তু সেটি কোনো অবস্থাতে জায়জ হবে না বিধায় এ ধরনের সমাজের ভাগ তোলার ব্যাপারটি আমি বলবো ভালো কিন্তু স্বাধীনতা দেওয়া উচিত যে যতটুকু সেখানে দেয় পরবর্তীতে সামাজিক সেটাকে বণ্টন করা হবে বাধ্য কোনো অবস্থাতে করা উচিত না বা সিস্টেম বানিয়ে নেওয়া উচিত নয় যার ফলে মানুষ একরকম অঘোষিতভাবে বাধ্য হয়ে যায় তাহলে কোরবানের প্রসুর গোষ্ঠীকে আমরা তিন ভাগে ভাগ করার চেষ্টা করব যদি করতে পারি ভালো আর যদি পুঙ্খানু পুঙ্খুরূপে নাও করতে পারি এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নাই নিজেরা খাব গরিব দুঃখী অবাহী মানুষের মধ্যে বিলাব এবং আত্মীয় স্বজন সহ অন্যান্য যে মানুষগুলো আছে তাদেরকেও দান করব আল্লাহ তালা আমাদের সকলকে সন্ন্যাসম্মত উপায়ে রসুলের করিম সদালের পদ্ধতি অনুযায়ী প্রত্যেকটি আমলকে সম্পাদন করার তৌফিক দান করুন والسلام عليكم ورحمه الله وبركاته